নমস্কার, জয় মাতারা, জয় গুরুবাম। অম্বুবাচী মায়ের এমন একটা সময়কাল, যে সময়কালে আমাদের সারা পৃথিবীর যত মানুষ রয়েছে যারা সনাতনী, তারা কিন্তু এই অম্বুবাচীর সময়টার জন্য ওয়েট করে। কারণ এই সময় নানা তান্ত্রিক, নানা অঘোরী, নানা সাধারণ মানুষ তারা নানা কর্ম করে থাকে, আর এই কর্মের মাধ্যমে নিজের উন্নতি ঘটায়। মানে অম্বুবাচীতে আপনার আর্থিক সমস্যার সমাধান করতে হলে বাড়িটা পয় পরিষ্কার রাখার সঙ্গে ধূপধুনো দেওয়ার সঙ্গে আপনারা এক কাজ করবেন, অম্বুবাচীর দিন প্রতিদিন অম্বুবাচীতে সন্ধ্যাকালীন একটা করে কর্পূর নেবেন, নিয়ে সেই কর্পূরটা জ্বালিয়ে ঘুরিয়ে বাড়ির দোরের বাইরে রেখে দিন। যদি সম্ভব হয় আপনাদের তার মধ্যে 3টে লবঙ্গ আর একটা গোটা এলাচ অবশ্যই দেবেন। আপনাদের সকলের মঙ্গল হোক। জয় মাতারা, জয় গুরুবাম।